আবু ইসহাকের বনমানুষ আধুনিক বাংলা ছোট গল্পের একটি গুরুত্বপূর্ণ সৃষ্টি। গল্পটিতে সমাজের নিম্নবর্গের এক অস্থায়ী কর্মচারীর জীবনচিত্র ফুটে উঠেছে। এটি চাকরি জীবনের অনিশ্চয়তা ও সামাজিক নিরাপত্তাহীনতা তুলে ধরে। গল্পটি মানুষ ও সমাজের জটিল সম্পর্কের দিক উন্মোচন করে। বনমানুষ সভ্য সমাজে অসভ্য ও উপেক্ষিত জীবনের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। আপনাদের সাথে আছি আমি সায়মা। আপনাদের সকলকে স্বাগতম জানাই আজকের গল্পের সন্ধ্যায়। আপনি যদি গল্প ভালোবাসেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পটি আমার কণ্ঠে হলেও প্রাণটা পায় কিন্তু আপনাদের ভালোবাসায়। নতুন চাকরি পেয়ে কলকাতায় এসেছি। সম্পূর্ণ অস্থায়ী চাকরি। যে কোনো সময়ে বিনা কারণে ও বিনা নোটিশে বরখাস্ত হওয়ার সম্ভাবনা। নিয়োগপত্রে এসব শর্ত দেখেও ঘাবড়াইনি একটুও। বন বিভাগে চাকরি করতাম ৬০ টাকায়, এখন পাবো ১৩০ টাকা, দ্বিগুণেরও বেশি। এমন সুবর্ণ সুযোগ কোনো নির্বোধ পায়ে ঠেলে দেয় বলে আমার মনে হয় না। আর যাই হোক, আমি দু পায়ে হাঁটি। জঙ্গলে যারা চার পায়ে হাঁটে তাদের পরিবেশে থেকে আমার বুদ্ধিটা লোপ পেয়ে যায়নি। ৭০ টাকা বেশি পাবো, এ কি যেমন তেমন ব্যাপার? বিয়ে করেছি অল্প দিন, এখন দ্বিগুণ টাকারই দরকার। তাছাড়া জঙ্গল ছেড়ে এসেছি শহরে, হিংসা বলয় ছেড়ে এসেছি লোকালয়ে, আধার ছেড়ে এসেছি আলোকে। এরকম সভ্য সমাজে আসাটাও একটা মস্ত লাভ। চাকরিতে যোগ দিয়েছি গতকাল। আজ দ্বিতীয় দিন, বৃহস্পতিবার। ৯টা না বাজতেই খেয়ে নিলাম তাড়াতাড়ি। মেসের খাওয়া। কি খেলাম বলবো না, বলতে লজ্জা করে। তাছাড়া খাওয়াটা গৌণ কর্ম, নেহাতেই রান্নাঘরের ব্যাপার। যা মুখ্য তা হচ্ছে আমাদের পোশাক। সাজ পোশাকেই আমাদের সভ্যতার মাপকাঠি। কোনো রকমের শাক ভাত খেয়ে বেঁচে থাকলেও এ দেহকে দূরস্থ খোলসে ঢেকে ভদ্রলোক সাজতেই হবে। তাছাড়া উপায় নেই ভদ্র সমাজে বের হওয়ার। আমাদের মতো ক্ষুদে অফিসারদের ব্যাপার তো আরও জটিল। কোট প্যান্ট পরে টাই বেঁধে দুরস্ত হওয়া চাই, নয়তো উপরওয়ালা সাহেবদের সুনজর হবে না কোনো দিন। তাদের কথা, ঘোড়ায় চড়ে না হোক গাধায় চড়েও আমরা কেন তাদের অনুসরণ করব না? অফিসে তাই অনুকরণ ও অনুসরণের প্রতিযোগিতা বেশ উপভোগের হয়ে দাঁড়ায়।
মেসের এক সদস্য সাহায্য নিয়ে গলগ্রন্থিটা কোনো রকম বেঁধে কোটটা গায়ে চড়িয়ে দেই। আয়নায় মুখ দেখে ভালো লাগে না, দাড়িগুলোর কালো মাথা দেখা যাচ্ছে, অথচ গতকালই দাড়ি কামিয়েছিলাম। তাড়াতাড়ি সেফটি রেজার বের করে ওই অবস্থায় কয়েক পোচ টেনে নেই, কিন্তু শার্টের কলারটায় সাবানের ফেনা লেগে যায়। তোয়ালে দিয়ে সেটা মুছে চুলে চিরুনি লাগাই আরেকবার। তারপর জুতা জোরে পায়ে ঢুকিয়ে আর এক দফা আয়নায় মুখ দেখে বেরিয়ে পড়ি। ৯টা বাজে। পথ সংক্ষেপ করতে গিয়ে একটা ছোট্ট গলিতে ঢুকি। গলি নয় ঠিক, দুই দেয়ালের মাঝ দিয়ে সরু পথ। গা বাঁচিয়ে একজন যেতে পারে কোনো মতে। মাঝপথে গিয়ে দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়াতে হয় আমাকে। একজন বুড়ো ভদ্রলোক আসছেন ওদিক থেকে। দেহের আয়তন তার নিতান্ত ছোট নয়, তাই কোলাকুলিটা হয়ে যায় ভালোভাবে। তারপর একজন, আরও এক, আরও একজন, কোলাকুলি সেরে বেরিয়ে যান তারা। কোলাকুলিটা যদিও সকলের সাথে সমান জমে না, তবুও মনে হয় মানুষ মানুষে হানাহানির এ সময়টায় অজেনা অচেনায় এরকম কোলাকুলি বড় দুর্লভ। আর মাত্র কয়েক কদম পার হলেই বড় রাস্তা। দেয়াল ছেড়ে সবে সোজা হয়ে দাঁড়িয়েছি, দেখি এক ভদ্রমহিলা গলিটায় ঢুকে পড়ছেন। আর সামান্য কয়েক কদমের পথটুকু পার হবার সুযোগ না দিয়েই এগিয়ে আসছেন তিনি। এবার আর উপায় নেই, তাড়াতাড়ি পিছু হেঁটে শেষটায় উপায় করতে হয় আমাকেই। দেয়ালে ঠেস দেওয়ায় শ্যাওলা লেগেছিল কোটে। রুমাল বের করে ঝেড়ে আমার পথ দেখি আমি। এবার আর সোজা পথে নয়, সোজা পথটাই দেখছি কঠিন বেশি। বেনেপুকুর লেন ঘুরে লেয়ার সার্কুলার রোড পার হয়ে ইলিয়ট রোডের মোড়ে এসে দাঁড়াই। ধর্মঘটের জন্য ট্রাম বন্ধ, আমাকে যেতে হবে ৮ নম্বর বাসে। এক এক করে কয়েকটা বাস চলে যায়। কতবার হাতল ধরতে গিয়ে পিছিয়ে যাই, সাহসে কুলোয় না। লোক সব বাদর ঝোলো হয়ে যাচ্ছে। নিরাশ হবার পাত্র আমি নই। দাঁড়িয়ে থাকি, দেখি অন্তত একটা পা রাখবার জায়গাও যদি মিলে যায়। একটা বাস এসে থামে, পা রাখবার জায়গা নেই, তবুও সব লোক ছুটোছুটি করছে, কে কার আগে উঠবে। চাকরি ঠিক রাখার কি প্রাণান্ত চেষ্টা। একটা লোক নেমে যায় ড্রাইভারের কুঠির থেকে। মহাসুযোগ, পাশের কয়েকজনকে টেক্কা মেরে চট করে উঠে পড়ি আমি। চাকরি গেলে আমার চলবে না। হঠাৎ আমার বুকে ধাক্কা মেরে একজন চেঁচিয়ে ওঠে, মানুষ না জানোয়ার?
লোকটা কি গণক নাকি? গণকের মতো ঠিকই তো বলেছে। আমি তো জঙ্গলেই একদিন ছিলাম। লোকটাকে ধন্যবাদ দেওয়ার ইচ্ছে হয়, কিন্তু সাহস হয় না। ঘাটটা নুয়ে গায়ে গা মেশামেশি হয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু মেশামেশিটা আগের কোলাকুলির মতো প্রীতিকর হয় না। আমি শেষে ঢুকে অনেকের অসুবিধা করেছি, ঠেলা ধাক্কাটা তাই আমার দিকেই বেশি আসছে। পাঁজরের হাড়গুলো চাপ খেতে খেতে ভেঙে যাবে মনে হচ্ছে। আর দেরি নয়, পরের স্টপ থামতেই আমি নেমে যাই। এতক্ষণ দম বন্ধ হয়েছিল যেন। মিনিট খানেক দাঁড়িয়ে শ্বাস প্রশ্বাসকে সজীব করে নেই খোলা বাতাসে। স্যুটটার দিকে তাকিয়ে মায়া হয়। ভেতরের ঘামে আর উপরের ঘষায় স্ট্রিপ ভেঙে যাচ্ছে তাই হয়ে গেছে। এবার পা দুটোকে সম্বল করেই ছুটব ঠিক করলাম। কলকাতায় এসেছিলাম অনেকদিন আগে একবার। পথঘাট কিছুই ভালো করে মনে নেই। পথ চেয়ে পথ চলি, কিন্তু তার চেয়েও বেশি চেয়ে দেখতে হয় পথচারীদের পোশাকের দিকে। এই পোশাক ছাড়া কার কি ধর্ম জানবার উপায় নেই, কারণ ধর্মের গায়ে কিছুই লেখা থাকে না। সব ধর্মপরাধীদের চেহারা মানুষের চেহারা। আমার চেহারা দেখে কিন্তু কারো বুঝবার জো নেই আমার ধর্ম কি, কারণ আমার মানুষের শরীরটাকে আন্তধার্মিক পোশাকে ঢেকে নিয়েছি। তাই বলে কি আমি নিরাপদ? আন্তধার্মিক পোশাকে মানুষের চেহারা হলেও যে কোনো দিকের চাকু খাওয়ার ভয় আছে আমার। মুসলমান মোটেই না, আমার বিপদ বরং বেশি। আমাকে হিন্দু ঠাউরালে আর হিন্দু মুসলমান ঠাউরালেই হলো। ভয়ে বুকটা দুরু দুরু করে। মন ইতিমধ্যে বিদ্রোহ ঘোষণা করেছে। 130 টাকার চাকরিটার ভার ছেড়ে দিই পা দুটোর উপর। শুধু তাই নয়, মনের বিরুদ্ধে সমস্ত দেহের ভারটাও। এক রাস্তা থেকে অন্য রাস্তায় পা দিয়ে থমকে দাঁড়াই। কাছাকাছি একটা প্রাণীও দেখছি রাজে। বুকের ভেতরটা দুলে ওঠে। সম্মুখের একটা দোতলা বাড়ির দিকে চোখ পড়তেই দেখি জানালা দিয়ে মুখ বাড়িয়ে কয়েকজন কি যেন দেখছে রাস্তার দিকে। উপর থেকে নিচের দিকে চোখ নামাতেই চোখ ফিরে আসে। পায়ের তলার মাটি সরে যায়, গায়ের লোম কাটা দিয়ে ওঠে। চিনতে ভুল হয় না, মানুষ হুমড়ি খেয়ে পড়ে আছে, রক্তাক্ত মানুষ। রক্তের রাঙা স্রোত ড্রেনে মিশে গেছে।
নিমিষেই পেছনে ঘুরে অন্য পথ ধরি। গাড়ির আওয়াজ পেয়েও তাকাই না ফিরে। কিন্তু কে যেন গর্জে ওঠে, ঠেরো! দুজন সার্জেন্ট রিভলভার হাতে এগিয়ে আসে। আমাকে তন্ন তন্ন করে খুঁজে দেখে তারা, কিন্তু ফাঁসাতে পারে না। নিয়োগপত্রটা পকেটেই ছিল, সেটা দেখেই রেহাই পেয়ে যায়। এবার আরেকটা রাস্তা ধরে হাঁটি সম্মুখে পেছনে চেয়ে। মাঠটা নাকি পেছন থেকেই আসে। এক একজন লোক চলে যায় পাশ কেটে, মনে হয় এক একটা ফাড়া কেটে গেছে আমার। আমার সতর্ক চোখ দুটো আর চোখে তাকায় সবার দিকে, কিন্তু তারাও যে সতর্ক দৃষ্টি মেলে আমার দিকেই তাকায়। আমাকে আমার হাত দুটোকেই বোধহয় তাদের ভয়। তাদের ভীত চাউনি দেখে অনুমান করতে কষ্ট হয় না। আমিও আমার অনুগত হাত দুটো ছাড়া আর কারো হাতকে বিশ্বাস করতে পারি না। কিছুদূর আগে ডান দিকে একটা পাশ গলি, গলির মুখে তিনটে লোক। তাদের পোশাক দেখে চমকে উঠি। তাদের ভাবগতিও কেমন যেন সুবিধার মনে হচ্ছে না। আমার বুকের ভেতরটা টিপ টিপ শুরু হয়েছে। আশেপাশে লোকজন নেই। পেছনে তাকিয়ে দেখি এক অ্যাংলো ইন্ডিয়ান তরুণী উঁচু গোড়ালি জুতা পায়ে আসছে গটগট করে। আমার মাথায় হঠাৎ একটা বুদ্ধি খেলে যায়। আমি পেছন ফিরে দাঁড়িয়ে যাই। গলির মুখের লোকগুলোকে বোঝাতে চাই আমি তরুণীর জন্যই অপেক্ষা করছি, তারই সাথে আমি। কিন্তু তারা বুঝতে চাইলেই হয়, আমার যেরকম গায়ের রং, অবশ্য এরকম রঙের অ্যাংলো ইন্ডিয়ান তরুণীর অভাব নেই কলকাতা শহরে। আমার পোশাক দেখে লোকগুলো না হয় আমাকে অ্যাংলো ইন্ডিয়ান ঠাওরালো, কিন্তু তরুণীটিকে কি বোঝাবো? আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে কি মনে করবে সে? আমি উবু হয়ে বাঁ পায়ের জুতা খুলি। জুতার ভেতর কাকড় ঢুকেছে এমন ভান করে জুতাটা উপর করে ঝেড়ে নেই কয়েকবার, তারপর আবার পায়ে ঢুকাই। তরুণীটি এতক্ষণে আমার কাছে এসে গেছে। জুতোর ফিতে বাঁধা শেষ করে এবার তার পাশাপাশি চলতে শুরু করি। এখন মনে হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এক অ্যাংলো ইন্ডিয়ান দম্পতি। অন্যের কি মনে হচ্ছে জানি না, আমার কিন্তু ওইরকমই মনে হচ্ছে। এক পা দুপা করে গলির মুখ পার হয়ে যায়। ফাড়া কেটে গেছে। আমার নীরব সঙ্গিনী একবার কটমট করে আমার দিকে তাকায়। তার চোখের দিকে চেয়ে আমার মনটা মিইয়ে যায়, কিন্তু তবুও তার সঙ্গ ছাড়তে ভরসা পাইনি।
পাশাপাশি হেঁটে আরও কিছু দূর এগিয়ে যাই। হঠাৎ আমার দিকে ফিরে ইংরেজিতে বলে সে, আমার পিছু নিয়েছ কেন? না না, আমি থতমত খেয়ে যাই। না মানে, বহুক্ষণ ধরে লক্ষ্য করছি। পুলিশ ডাকবো? না না, মানে ইয়ে মানে গুন্ডার ভয়ে। গুন্ডার ভয়ে? হ্যাঁ, তাই তাই আপনার সাথে এলাম। অবাক করলে এক জোয়ান পুরুষ, তাকে রক্ষা করলে মেয়ে মানুষ। আচ্ছা কাপুরুষ তো! অবজ্ঞার হাসি তরুণীটির মুখে। কিছু দূর গিয়ে মহিলা বাম দিকে এক গলিতে ঢুকে পড়ে, আর আমি মোড় নেই ডান দিকে। পাশ থেকে একটা হাত এগিয়ে আসছে না আমার দিকে। ও মা গো বলে লাফ দিয়ে দুই এক হাত সরে যাই। ফিরে দেখি একজন জটাধারী ফকির হাসছে আমার অবস্থা দেখে। এগিয়ে এসে সে বলে, ভয় পেলে নাকি? দুদিন খেতে পাইনে, দুটো পয়সা দে। রীতিমতো ঘাম দিয়েছে আমাকে। মুখ থেকে কথা বেরোয় না, তবু হাতে চাকু না থাকার জন্য ফকিরটাকে ধন্যবাদ দেই মনে মনে, আর পকেট থেকে দুটো পয়সা বের করে তার দিকে ছুঁড়ে মারি। চৌরঙ্গি এসে পড়েছি। একটা লোক হঠাৎ আমার পথ আগলে দাঁড়ায়, বলে, ফটো তুলবেন? আসুন, ১ টাকায় ৩ কপি। লোকটার কথার জবাব না দিয়ে পাশ কাটিয়ে চলে যায়। কিন্তু ভুল হয়ে গেল। মানুষের ভয়ে ভীত মানুষের ফটোটা তুলে রাখা উচিত ছিল আমার। হঠাৎ কার স্পর্শে শিউরে উঠি। চেয়ে দেখি আমাদের সুভাষ মুচকি হাসছে। সহপাঠী বন্ধুর আলিঙ্গনে বুকের ভেতরটা যেন ভিজে ওঠে। কিন্তু ওর বুকটা শক্ত লাগলো না? জামার উপরে হাত রাখি, তাই তো। সুভাষ হেসে বলল, হাত দিয়ে দেখছিস কি? দেখছি মানে, তোর বুকটা শক্ত লাগছে কেন রে? শক্ত লাগছে? <laughs> এ জিনিস দেখিসনি কখনো? লোহার তারের গেঞ্জি, একেবারে নয়া আবিষ্কার। নয়া আবিষ্কার? হ্যাঁ, এ বর্ম ভেদ করবে না চাকু। হুম। সুভাষের জামার উপর হাত দিয়ে দিয়ে আঁচ করতে পারি, লোহার তার দিয়ে তৈরি হাতা কাটা গেঞ্জি, মন্দ জিনিস নয়, সহসা আঘাত করতে পারবে না কিছু।
আমি হেসে বললাম, কিরে, চাকু টাকু লুকানো নেই তো? নেই তো কি, নিশ্চয়ই আছে। এক্ষুনি তোর বুকে বসিয়ে দেব, তোর রক্ত দিয়ে ফোঁটা তিলক কেটে কালী পূজা করব। এখানে কি করিস? পড়ি আর্ট স্কুলে। আর্ট স্কুলে? ঠিক আছে, শোন, তোকে একটা ছবি আঁকতে হবে। মানুষের ভয়ে মানুষের চেহারা কেমন হয় ফুটিয়ে তুলতে হবে সে ছবিতে। পারবি তো? তা দেখব চেষ্টা করে। আরো দু একটা কথা বলে বিদায় হই তাড়াতাড়ি। হেঁটে হেঁটে চৌরাঙ্গি পর্যন্ত আসি, কিন্তু পা আর চলে না। চলবার কোনো হেতুও নেই যে। ভোরে যা খেয়েছি, আর এ পর্যন্ত এক পেয়ালা চাও না। কার্জন পার্কে বসে পড়ি। হেঁটে যাওয়া অসম্ভব, ভিড় কমলে বাসেই যাব। 6:30টার সময় বাসে একটু জায়গা পাওয়া যায়। প প করতে করতে বাস ছুটছে। এত ভিড়, বাইরের কিছুই দেখা যায় না। বুঝতেই পারছি না কোন রাস্তা ধরে চলছে গাড়ি। বুম, আবার বুম, ভীষণ শব্দ, কানে তালা লেগে গেছে, শুনতেই পাই না কিছু। শেয়ালের ভয়ে খাঁচার মোরগের মতো করছি আমরা। তারপর কোন দিক দিয়ে কেমন করে বাসখানা চলে এলো অত খেয়াল নেই। কয়েকজনের মুখ থেকে শুনলাম বাসের পাদানির উপর থেকে দুজনকে দুপেয়ে শেয়াল টেনে নিয়ে গেছে, আর অনেকের হাত, মুখ, নাক, কান ছিঁড়ে গেছে বোমার আঘাতে। ঘরের কাছে এসেও আর একবার শিউরে উঠি। অক্ষত দেহ, পৈতৃক প্রাণটা নিয়ে ফিরে এসেছি আমি। সন্ধ্যা হয়ে গেছে। শিথিল শরীরটাকে টেনে এনে বিছানায় ঢেলে দিই। মানুষের মাঝে একদিন চলেই মুষড়ে পড়েছি আমি। আমার সমস্ত রাগ, ঘৃণা আজ মানুষের উপর। চোখ বুজে ভাবছি পদত্যাগ পত্রটা প্রত্যাহার করার এখনো হয়তো সময় আছে। আমার জন্য বন বিভাগের চাকরিটাই ভালো। মানুষ তার মনুষ্যত্ব নিয়ে শহরে থাক, আমি বনে গিয়ে আবার বন মানুষ হব।